পৃথিবীতে অনেক ধরনের পাখি আছে, কেউ ফুলের মধু খায়, কেউ আবার দানাদার শস্য। কিন্তু প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী পাখিরা হলো মাংস খেকো পাখি বা শিকারী পাখি। তাদের ধারালো ঠোঁট, তীক্ষ্ণ চোখ আর ভয়ঙ্কর নখের সামনে ছোট পাখিরা কখনোই টিকে থাকতে পারে না। আজ আমরা জানব সেই মাংস খেকো ছয়টি পাখির সম্পর্কে। এক, ঈগল। ঈগলকে বলা হয় আকাশের রাজা। বিশাল ডানার বিস্তার, শিকার ধরার জন্য ভয়ঙ্কর নখ আর তীক্ষ্ণ চোখ এদের প্রধান অস্ত্র। ঈগল তিন কিলোমিটার দূর থেকে শিকারকে দেখতে পায়। তারা মাছ, খরগোশ, এমনকি মাঝারি আকারের হরিণ ছানাকেও ধরে ফেলতে পারে। পাহাড়, জঙ্গল আর নদীর ধারে এদের বসবাস সবচেয়ে বেশি দেখা যায়। দুই, বাজ ও falcon. এই দলটি সবচেয়ে দ্রুতগামী শিকারী পাখি। বিশেষ করে falcon কে বলা হয় পৃথিবীর দ্রুততম প্রাণী। একটি falcon ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার বেগে নেমে আসতে পারে শিকার ধরার জন্য। তারা ছোট পাখি, ইঁদুর, খরগোশ ইত্যাদি শিকার করে। তাদের চোখ অত্যন্ত তীক্ষ্ণ। তারা আকাশ থেকে মাটির ছোট ছোট নড়াচড়াও টের পায়। তিন, শকুন। শকুন প্রকৃত অর্থে শিকারী নয়, বরং মৃত প্রাণীর দেহ খেয়ে বেঁচে থাকে। এদেরকে বলা হয় প্রকৃতির পরিচ্ছন্ন কর্মী, কারণ তারা মৃত প্রাণীর দেহ খেয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখে। শকুন আকাশের অনেক উঁচুতে ভেসে থাকে এবং দূর থেকে পচা মাংসের গন্ধ পায়। চার, ঘুড়ি। ঘুড়ি হালকা ও স্লিম গড়নের শিকারী পাখি। তারা প্রায়ই নদী, মাঠ ও গ্রামে উড়াউড়ি করে। এদের শিকার মূলত ছোট প্রাণী, মাছ, ব্যাঙ, এমনকি বড় পোকামাকড়ও। এদের উড়ার ধরন খুবই নরম ও ভেসে থাকার মতো, যা তাদের সহজেই চিনতে সাহায্য করে। পাঁচ, পেঁচা। পেঁচা হলো রাতের শিকারী। তাদের বড় বড় চোখ অন্ধকারে আলো শোষণ করতে পারে, ফলে রাতেও শিকার পরিষ্কার দেখা যায়। পেঁচারা নিঃশব্দে ডানা ঝাপটায়, তাই শিকার বুঝতেই পারে না যে বিপদ এসে গেছে। এদের খাবার ইঁদুর, ছোট পাখি, ব্যাঙ ইত্যাদি। অনেক সময় কৃষকদের বন্ধু বলা হয়, কারণ তারা মাঠের ইঁদুর কমিয়ে দেয়। ছয়, ওসপে। ওসপেকে অনেক সময় মাছরাঙা ঈগলও বলা হয়। এরা পানির উপরে ভেসে থেকে মুহূর্তেই ডাইভ মেরে মাছ ধরে ফেলে। তাদের পায়ের নখ মাছ ধরার জন্য বিশেষভাবে তৈরি, যাতে মাছ পিছলে যেতে না পারে। এদের জীবনযাপন মূলত নদী, হ্রদ বা সমুদ্রের ধারে।